বন্ধুরা, তোমরা কি জানো প্রতিদিন আমরা যে ফেসবুক ব্যবহার করে থাকি তার পিছনে আসল কারিগরি কে? অনেকে হয়তো ভাবছো এর পিছনে রহস্য কি, কেনই বা এটিকে তৈরি করা হয়েছিল। ফেসবুকের মূল প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন। তার কয়েকজন বন্ধুরা মিলে এই ফেসবুকটি তৈরি করেছিলেন। শুরুটা খুবই সাদামাটা ছিল। দুই হাজার চার সালে চারই ফেব্রুয়ারি তিনি হার্ভার্ডের শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক যোগাযোগের জন্য দ্য ফেসবুক নামে একটি ওয়েবসাইট চালু করেছিলেন। উদ্দেশ্য ছিল খুবই সহজ, বন্ধুদের মধ্যে তথ্য আদান প্রদান করার জন্য। কিন্তু এর জনপ্রিয়তা এতটাই দ্রুত বেড়ে গিয়েছিল যে মাত্র এক বছরের ভিতরে আমেরিকার প্রত্যেকটা কলেজের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে গিয়েছিল। আর এরপরেই দুই হাজার ছয় সালে এটি আমাদের সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আজকের এই ফেসবুকটি এটা কিন্তু শুধু আমাদের যোগাযোগের মাধ্যমেই নয়, এটা আমাদের জীবনের একটা বড় অংশ হয়ে দাঁড়িয়ে গেছে। এটি আমাদের বন্ধু, পরিবার, পছন্দের মানুষগুলোর সাথে সবসময় সংযোগ রাখার জন্য প্রস্তুত থাকে এবং সংযোগ রাখে। আজকের এই ফেসবুকটা এটা কিন্তু আমাদের অনেকের অনেকভাবেই আর্নিংয়ের সোর্স খুলে দিয়েছে। এটা কিন্তু আমাদের লাইফ কেরিয়ারের জন্য অনেক ভালো ভূমিকা দিয়েছে এবং অনেকের লাইফ প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে এই ফেসবুক থেকে। এবং এই ফেসবুক যেহেতু যেহেতু এটা একটা ভালো ওয়েবসাইট, এর জন্য এটার খারাপ দিক থাকবে, এটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকটা ভালো দিকের অনেকগুলো খারাপ দিক থেকে থাকে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি ভালো দিকে যাবেন নাকি খারাপ দিকে যাবেন।